আপনি ফেললেন না এটা, এটা পরিষ্কার করতে হবে। নামুন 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 নামুন, পরিষ্কার করুন। এটা একটু পরিষ্কার করে দিন। এটা কি মনে হয় এটা খারাপ? এই যে দেখছেন এই থাবড়া পড়েছে, এটা উনি ফেলেছেন, পরিষ্কার করুন। আমি জল দিয়ে দিই। বাহ, এবার বলুন যে এটা।
এই গুটকাগুলো তো গভর্নমেন্টই খেলাচ্ছে আমরা কি? গভর্নমেন্ট কিসের জন্য লাইসেন্স দিতে ওরাকে? হ্যাঁ, গভর্নমেন্টটা লাইসেন্স কিসের জন্য দিচ্ছে? গুটকার যে কোম্পানি বানিয়েছে তাকে লাইসেন্স কেন দিচ্ছে গভর্নমেন্ট? গভর্নমেন্ট খাওয়ায় না আমাকে, লাইসেন্স দিচ্ছে ওরাকে বানার জন্য। পাবলিক খাচ্ছে, পাবলিকের নাশা না, পাবলিক থাকবে না খাবে। ওই পাবলিক যখন রাস্তায় খেয়ে থুতু করবে তখন ফের গভর্নমেন্ট অফিসার ফের ধরবে, কেন তুমি এটা গান্ধী করেছো, ফাইন দাও, এটা ফাইন খাওয়া মানা আছে। তাহলে আমি ওটা কথা বলি, গভর্নমেন্টকে বলো না মানা করতে, লাইসেন্স ক্যান্সেল করে দাও, থাকবে না মার্কেট খাবে, মার্কেটে পাবলিক না থাকবে না, মার্কেট থেকে পাবলিক খাবে খেয়ে খরিদ করে। হ্যাঁ, এইসব আমরা না করে যে রাস্তায় থুতুগুলো ফেলছে তাকে দিয়ে সাফ করাচ্ছি। খুব ভালো, দেখে খুব ভালো লাগে, সাফ করাও। তো কথা হচ্ছে, আমি একটা কথা বলতে চাই। ভাইটা খেয়েছে, তো ভাইটাকে সাফ করালো রিপোর্টাররা। তা আমি রিপোর্টারকে নিয়ে কথা বলি না, আমি একটা কথা বলতে চাই। কথা হচ্ছে, এইসব রিপোর্টারগুলো কেন বলে না? হয়তো সে ভাইটা গুটকা খেয়েছে, হয়তো বিমল খেয়েছে, হয়তো মধু খেয়েছে, হয়তো পান খেয়েছে। আমি তাদের উদ্দেশ্যে কথা বলতে চাই। কথা হচ্ছে এটা কি, আমি যে খেয়েছি গুটকাটা, সে গুটকাটা আমি রাস্তায় ফেলেছি, তো আমাকে ঝাড়ু দিয়ে সাফ করালো। যে কোম্পানিটা বানাচ্ছে তাকে কি হবে? কোম্পানিটা যে বানাচ্ছে কোম্পানিকে কেন সাফ করাতে হয় না? আমি খেয়ে কোথায় ফেলবো? ওর তো কোম্পানি খাচ্ছি আমি, ওর কোম্পানির আমি গুটকা খাচ্ছি, তো আমি রাস্তায় ফেলেছি, তার জন্য আমাকে সাফ করাচ্ছে বা আমাকে কোথায় ফাইন মারছে। এ ফাইনটা বিশেষ করে বোম্বাই শহরে শহরে হয়, বেশি হয়। কেন আমি বোম্বাই গেছি, আমি ভালো করে জানি। বোম্বাইতে আমি সির্ফ থুতু ফেলেছিলাম, তা আমাকে ধরে নিয়েছে। আমি ওকে বলছি, যেখানে আমি থুতু ফেলেছি সেখানে অনেক কাচড়া। ওকে আমি বলি, আমাকে কেন ধরেছো? বলে এখানে থুতু কেন ফেললে ফাইন দেয় হাজার টাকা। তখনকার আমলে, এখনকার না, কমসে কম দশ বারো বছর হয়ে গেল। আমি ওকে বললাম, ভাই তুই ফাইন নিবি দাঁড়া, আমি যে কোম্পানিতে কাজ করছি, আমি বিএমসিতে কোম্পানি কাজ করছি, আমি বিএমসিওয়ালাকে ডাকছি। তখন বলছে, না ভাই তোমার পয়সা না, আমাকে তো ফাইন নাও, আমি ডাকছি, আমি সুপারভাইজারকে আমি ডাকছি ওখানে। তখন আমার কথা মানো না, চলে গেল। আমি বলতে চাই সব রিপোর্টারকে, ভাই তোমরা কোম্পানিকে বলো না, তোমরা কোম্পানি বানাচ্ছ কেন? সব পাবলিক খেয়ে রাস্তায় ফেলছে, পাবলিক কাছে থাকবে না, মার্কেটে থাকবে না, পাবলিক খাবে না, পাবলিক রাস্তায় ফেলবে, গান দিয়ে ফেলবে। তুমি কোম্পানিকে নিয়ে কথা কেন বলতে পারো না? কেন কোম্পানি না তুমি কথা বলতে পারবো না, তাহলে তুমি রাস্তায় ফেলে, তাহলে কোম্পানি যে মালিক তাকে না সাফ করতে বলো। আমি ওর কোম্পানি জিনিস খাচ্ছি, ওকে ওকে সাফ করতে বলো, ওই সাফ করে দিবে এসে। তাহলে আমরা কেন সাফ করবো? আমি তো ওর কোম্পানি জিনিস খাচ্ছি, ওই বড় লোক হবে, আমরা খেয়ে ভিখারি হচ্ছি।
হ্যাঁ, আমরা খেয়ে গরিব হচ্ছি, আমাদের পয়সা খেয়ে খরচা হচ্ছে, সে কোম্পানি বড় লোক হচ্ছে, দোকানদার বড় লোক হচ্ছে, রিলেটার বড় লোক হচ্ছে, সব বিজনেস মানে সব বড় লোক হচ্ছে। এগুলো তো ওরাকে ধরুন, কেন তোমরা বানাচ্ছিলে পাবলিককে রাস্তায় ফেলছে? আমরা কেন ধরবা? আমরা বিক্রি হচ্ছে, আমার নাশা এটা আমি খাচ্ছি, থাকবে না আমি খাবো না।